আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই তো আমি Rehana Islam নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। তো এই তো আমরা আজকে একটু পার্কেটে আসলাম ঘুরতে। তো পার্কেটে ঘুরতে এসা আয়সা উঠেছে দোলনাতে। এই যেখানে দুইটা দোলনা আছে কাঠের, এই দোলনা দুইটা খুবই ভালো লাগে দুলতে, দুলছি। আর এই যেখানে আছে কাঠের একটা ঘর, ঘরটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের বিক্রমপুরে এই পার্কটা। এদিকে টাম পড়ে রয়েছে, ফাইটা রয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ভিডিওর পাশেই থেকো। আর যারা ফেসবুকেতে দেখতেছো তোমরা সবাই শেয়ার করে দিও। এই তো বন্ধুরা পার্কেটে ঘুরতে আসলাম, তোমাদেরও দেখাইতে আসলাম। এই সামনে অনেক রোদ, আসো তোমাদের দুইটা ঘর দেখাই, আরও অনেক কিছু আসে সুন্দর সুন্দর, তোমাদের দেখাবো। তো আমার সাথেই থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর বন্ধুরা ফেসবুকেতে যারা দেখবা ভুলে যাই, শেয়ার করতে ভুলবা না। তো আমার সাথেই থাকো। রোদ, চলো আসো ভিতরে যাই। খুবই সুন্দর, এখানে ফুল আছে। এই যে দেখো ঘরগুলা খুবই সুন্দর পার্কেটের। এই দেখো না কাটা গাছ, এই যে এই যে এগুলো কাটা, এই যে দেখছো কাটা কাটা। ও আসো আসো যাই। এ রে বাবারে কোমর ব্যথা হয়েছে। ওই সাইডে নদী আছে, আমরা তোমাদের নদীটা দেখানোর চেষ্টা করব। ইয়া ট্রলারের আওয়াজ। আহো, এই যে দেখো বন্ধুরা নদীটা দেখতে।
কত কইরা? কতক্ষণ তুমি
অল্প অল্প, আমরা বেশি ঘুরুম না।
কতক্ষণ? আধা ঘন্টা।
এই যে দেখো পদ্মা নদী না এটা?
আধা ঘন্টা।
হ্যাঁ এই যে,
পাঁচজন।
ওরে বাবা দরকার নাই ঘুরনে, নদী দেখি ঘুরন লাগবো না। তো এই তো বন্ধুরা আয়রামণি আইসক্রিম নিচ্ছে, আইসক্রিম খাবে। আর এখানে আমরা খাবো ফুচকা। বাদাম নিবা রিয়া? বাদাম ফুচকা নেই তো ফুচকা বানাইতেছে। আর ওদিকে যে নদী আর লঞ্চ চলতেছে, ওই সাইডেও নদী আছে, নদীতে যাওয়া যাব না এখন। এই যে বিকালে হইতেছে না, অনেক মানুষ ঘুরতে আইব। হ্যাঁ আইব। আর আমরা রোদটার টাইমে আই আমার করে জানটা শেষ।
দুপুর টাইম।
রোদটা অনেক। বন্ধুরা ওই পার্কেরটা ছেড়ে এই যে এখানে আবার আসলাম ঘুরতে। এই জায়গাটাও খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর গাছ গাছালি আছে, ফুল আছে, এই যে অনেকগুলা ফুল, আর রাস্তাটা খুব সুন্দর, ভালো লাগে। আর ওই পার্কেরটা গেছি অনেক গ্যামজাম। আর এখানে মাশাআল্লাহ অনেক বড় বড় আম, এই যে দেখো অনেক বড় বড় আম, এই দেখো অনেক বড় বড় আম মাশাআল্লাহ। দেখো এইখানে খুব সুন্দর সুন্দর গাছ আছে, এই যে ফুল গাছগুলো খুবই সুন্দর। এই গাছগুলো দেখা যায় মেহেন্দির মতো, কিন্তু এই গাছের পাতাগুলো দুই রকম কালার। আর আমরা ওই পার্কেতে চলে এলাম, পার্কেরটা খুবই গ্যামজাম, আর বেশি কিছু দেখানো যায় না, হাঁটানো যায় না, করাও যায় না। তো এই জন্য আমরা একটু ভিতরে ঢুকলাম, আরেক জায়গায় আসলাম ঘুরতে তোমাদের দেখানোর জন্য। এই যে দেখো খুবই ভালো লাগে পাতাগুলো, এগুলো কলি লেচু, এটা লেচু গাছ। ও ঠিকই তো, আমি তো চিনি না, কিন্তু এই যে দানা না, লেচুর দানা বেরিয়েছে। এই যে সব ধরনের ফল গাছ আছে এখানে। ও এই যে আয়রামণি, দাও একটু উঠায় দাও। এই যে আয়রামণি পিস লাগাইতেছে। অস্তায় অস্তে, নামো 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 নামো, হ্যাঁ নামো, ইয়া আস্তে করে আস্তে করে, সুন্দর হয়েছে। একটা লেক আছে খুবই সুন্দর, আমরা এখন যাব ওইখানে। এখানে গাছ আছে। আয়রামণি আস্তে আস্তে, সামনে যাও না। মাছ আছে না? মাছ ই করতেছি, পা যাইব না, পড়ে যাবা গা। আল্লাহ উঠো, উঠে যাই আমরা। ওর বাবা মাছ হইতাছে, মাছ হইতাছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই জায়গাটা খুবই সুন্দর, একটা বাড়ির মতন, বাড়ি এই আর কি, একজনের বাড়ি। এই জায়গাটা উঠে রাখছে, খুবই সুন্দর লাগে। বসার জায়গা, পুষ্করণী সব কিছু মিলাইয়া খুবই সুন্দর হয়েছে। বিশাল বড় একটি জায়গা।
আইরা তোমার কাছে কেমন লাগতাছে? ভালো লাগতাছে? আসো যাই। বন্ধুরা দেখো এখানে একটা টেবিল আছে কাঠের, টেবিলটা খুবই সুন্দর, বসার চেয়ার আছে, এই যে চেয়ারগুলো বসার, তো এগুলো পুরোটাই কাঠের আর এটাও কাঠের, খুবই সুন্দর। আর আমি যেই ইটার ভিতরে উঠছি, আসতেছি দাঁড়াও, এই যে দেখো, এই যে মাশাল্লাহ, এটা পুরা হলো পাকা টাইলস করা, এটা কোনো কাঠের না, টাইলস করা। আর এই যে এখানে দেখো সবজি আছে, পুঁই শাক আছে, পেঁপে আছে, পাট শাক আছে, অনেক ধরনের সবজি আছে এখানে।
এই সাইডে একটু না আমি গাছালো, এই সাইডে একটু না।
হ্যাঁ,
এক থেকে দশ, এক থেকে দশ তারিখ হয়।
এখানে কি আছে? এই যে ফ্যান, এদিকে মনে হয় নামাজ পড়ায় না নাকি এমনি। ও বেসিন আছে, খুবই সুন্দর, এই যে এখানে বেসিন আছে। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
আছে ওই জায়গায়।
যাগো বাড়ি, তারা গাড়ি দিয়ে আসলো। আর এই যে এখানে দেখো লাল লাল ফুল। তো আমরা এখন বেরিয়ে যাব। হ্যাঁ জানা কথা কয়, মরার কিনি কথা কয় না।
হইব না, হইব না, বড় নি।
তো জায়গা হইব না।
আয়
সাপ না না, এটা গিরগিটি নাকি না?
রক্ত চোষা লইয়া যাক।
ওয়াও।